শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার 2-3 দিন আগে জগন্নাথ দেবের এক প্রেমময় লীলা হয়, যেটাকে গুন্ডিচা মার্জন বলে। শ্রী চৈতন্য মহাপ্রভুর এক অপূর্ব লীলা এই গুন্ডিচা মার্জন। গুন্ডিচা মার্জন হলো এক বিশেষ লীলা, যা শ্রী চৈতন্য মহাপ্রভু রথযাত্রার কয়েকদিন আগে নিজ হাতে সম্পাদন করে থাকেন। এই ঘটনাটি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা অধ্যায় 12-তে আছে। পুরীর গুন্ডিচা মন্দিরকে বলা হয় বৃন্দাবন, আর মূল জগন্নাথ মন্দিরকে বলা হয় দ্বারকা। রথযাত্রার জগন্নাথ দেবের এই যাত্রা হলো তার বৃন্দাবন প্রত্যাবর্তন, ভক্তদের প্রতি তার প্রেমময় টান। লীলার বিবরণ। রথযাত্রার আগের দিন শ্রী চৈতন্য মহাপ্রভু নিজ হাতে ঝাঁটা নিয়ে গুন্ডিচা মন্দির পরিষ্কার করতেন। তার সঙ্গে ছিল অসংখ্য ভক্তবৃন্দ। সকলেই মহাপ্রভুর অনুকরণ করে নিষ্ঠা ভরে আনন্দ করে এই মন্দির পরিষ্কার করেন। প্রথমবার পরিষ্কার করা হয় দৃশ্যমান ধূলিকণা, আর দ্বিতীয়বার পরিষ্কার করা হয় অদৃশ্য ধূলিকণা। এরপর শত শত কলসিতে জল এনে পুরো মন্দির ধুয়ে ফেলা হয়। জল আনা হয় ইন্দ্রদ্যুম্ন সরোবর থেকে। মহাপ্রভু নিজ হাতে কলসি বহন করে জল নিয়ে আসেন এই মন্দির ধোয়ার জন্য। সব কিছু ত্যাগ করে সেবায় মগ্ন হন। এই ঘটনাটি আমাদের শেখায় ভগবানের আগমনের পূর্বে আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করার জরুরি। আধ্যাত্মিক তাৎপর্য। মহাপ্রভু বলেন, যতক্ষণ না হৃদয় আপনার ধূলিকণা দূর হবে, ততক্ষণ ভগবান হৃদয়ে প্রকাশিত হবে না। গুন্ডিচা মন্দির হলো হৃদয়, আর ধূলিকণা, কাকড় এগুলি হলো হৃদয়ে জমে থাকা কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য। তাই গুন্ডিচা মার্জনের মধ্য দিয়ে আমরা হৃদয়ে জমে থাকা কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য এগুলোকে ধুয়ে পরিষ্কার করতে পারি। তাই আপনারা সকলে গুন্ডিচা মার্জন অবশ্যই করুন, কারণ গৃহে, সকলেরই গৃহে মন্দির থাকে অবশ্যই ভগবানের। সেই ভগবানের মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করুন আর ভগবানের কাছে প্রার্থনা, কৃপা প্রার্থনা করুন, যাতে হৃদয়ে জমে থাকা ময়লাগুলোও পরিষ্কার হয়ে যায়। ভালোবেসে বলে যাও রাধে রাধে।